ইয়েগুলো দাও, চিকেনটা সব চিকেনটা দিয়ে দাও।
কোনটা? আজকে সব চিকেন দিও না, আমি আস্তে আস্তে দিচ্ছি।
আরে ওটা কষে যাবে আর এটা কষবে না, আস্তে আস্তে দিলে হবে না।
না না, এটা আস্তে আস্তে দেবো আমি।
কটা বাজে দেখো, কটা বাজে দেখো।
হবে হবে, তুমি মামুনি এখান থেকে যাও, আমার সামনে দেখলে আমার খুব অসুবিধা।
আরে আরে কালকে ভোরবেলা উঠতে হবে, এত দেরি করলে হবে না।
তুমি যাও যাও যাও, অন্য জায়গায় যাও। কিচ্ছু হবে না, আমি করছি, আমি করছি, আমি করছি, তুমি যাও এখান থেকে, আমার খুব অসুবিধা হয় নইলে।
দেরি করে, আরে দেখো না রাত কিরম দেরি করে দিচ্ছে, রাত 10টা বেজে গেছে, ভোরবেলা
কি হচ্ছে এখানে রাত্রির 10টার সময়? রাত 10টার সময় চিকেন রান্না নিয়ে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে চলছে তুমুল অশান্তি।
কোনো অশান্তি চলছে না। সব সময় মিডিয়ার লোক না খুব বাজে ভাবে জিনিসগুলোকে পোর্ট্রে করে।
তো করবোই তো, আমি তো ছুতো পেয়েছি না কন্টেন্ট
8টা
তুমি
ক্রিয়েট করার।
8টা 8টা বাজে।
এরা মিডিয়ার লোক চলে এলো।
কন্টেন্ট ক্রিয়েট করার তো আমি ছুতো পেয়েছি না। এটা কি হচ্ছেটা কি এখানে? চিকেন কষা,
যা দেব শুভশ্রী ভিডিও কর গিয়ে যা।
মা চাইছে একরকম ভাবে হতে, আর শাশুড়ি মা আর জামাই চাইছে আর একরকম ভাবে করতে। আর এখানে
এখানে রাজুদার পরোটা হচ্ছে না যে এত হই হট্টগোল করতে হবে।
তুমি কিছু বক্তব্য রাখতে চাও শাশুড়ি?
না দেখো না দেরি করে দিচ্ছে আমার এসে।
মামুনি এখন দিও না ওটা, দাঁড়াও আমি পরে দিচ্ছি ওটা।
ও ভাই,
আমি দিচ্ছি না, আমি এটা গুলে রাখছি।
ও ভাই, ও ভাই, আমরা চিকেনটা খেতে পারবো?
আরে আরে তুমি সরো তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
না না মামুনি দাঁড়াও, আমাকে দাঁড়াও, তুমি শুধু আঙুল কেটে রেখে দেবে বললাম তো, এমন চিকেন বানাবো।
ওরে বাবা, ঠিক আছে দেখা যাবে কালকে।
এখানে আমরা খেতে পারবো? রাত 10টা 4, আমরা খেতে পারবো চিকেন আজকে?
হ্যাঁ নিশ্চয়ই পারবো।
পারবো? দাঁড়া, আমি শ্বশুর মশাইকে গিয়ে জিজ্ঞেস করে আসি। শ্বশুর মশাই, তোমার কি বক্তব্য? আমরা কি আজ রাতে চিকেন খেতে পারবো, নাকি ওদের ঝগড়াই শুনবো?
না, আমি তো কখন থেকে তো ঝগড়া শুনেই যাচ্ছি, জানি না ঠিক টাইম মতো মাংসটা খেতে পারবো কি না, আর সুস্বাদু হবে কি না।
ভগবান। শেষমেশ আমি অভুক্ত বিড়াল ঘুরে বেড়াচ্ছি, পায়চারি করছি গোটা ঘর, যে কখন আমরা চিকেন খাবো। এই তো কষা হয়ে এসছে, হচ্ছে হচ্ছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
হচ্ছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমরা বলো তো আমাদেরকে কমেন্ট করে যে আমরা আদৌ আজকে রাত্রে চিকেন খেতে পারবো কিনা।
আর কি তেল ফেল লাগবে না ওতেই হয়ে যাবে?
কিচ্ছু লাগবে না, আর না কিচ্ছু লাগবে না, হয়ে যাবে।
তবে দেখো কত গোলমরিচ দিয়ে ঝাল করে দিচ্ছে।
এই গোলমরিচ না দিলে মামুনি সে ব্যাপারটা জমবে না ঠিক।
আরে মুখটা জ্বালা করবে গোলমরিচে।
ওইটাই তো ভাল লাগে খেতে।
আমি কাঁচা লঙ্কা 4টে দিয়েছি অলরেডি।
চিকেনে যদি বাঙাল না হয়ে একটু ঝাল না খেলাম তাহলে আর কি হলো?
আরে দিয়েই যাচ্ছে, দেখেছো কাণ্ড।
এরকম রসিয়ে কষিয়ে বাঙালদের রান্না অন্যরকম হয়।
আমি কিছু বুঝি না ভাই, আমি চিকেন খাবো, আলু দিয়ে চিকেন খাবো। আহা, ফাইনালি আমরা চিকেন খেতে বসেছি, গরম ভাত তার সাথে চিকেন কষা। আহা, মানে শাশুড়ী আর জামাইয়ের ঝগড়ার পরে ফাইনালি আমরা বসেছি চিকেন খেতে। এই যে বাবা আর আমি।
10:30, 10:30।
10:30।
হ্যাঁ। সোনাটা কই?
ও নেমে গেছে, ঘুম থেকে উঠে চলে এসেছে মাংস ভাত খেতে, তাই তো বাবু? হ্যাঁ, তুমি খাবে? তুমি খাবে মা? হ্যাঁ।
গন্ধে পালিয়ে এসছে।